Good morning everyone, Sathi লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে কোনো রকমের weight loss journey video হচ্ছে না। আজকে হবে হচ্ছে আমি আমার বাপের বাড়িতে আছি, তোমাদেরকে তো দেখিয়েছি ভিডিওতে। তো আমি আজকে যাব বাড়ি বিকেল বেলাতে। তো সকালবেলা দেখো একটু ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো এরপর পুরো দিনটা তোমরা দেখতে থাকো আমাদের ট্রাভেলের ভিডিও আর কি। তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব, সেই ট্রাভেলের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি অনেকদিন আগে চলে এসেছি, কিন্তু ভিডিওটা কিছুদিন পরে আমি পোস্ট করছি। তো আমি এসেছি শনিবারে, তোমাদেরকে বলে রাখি। তো চলো তোমাদেরকে আমি দেখাই আজকে মামা রান্না কি করছে। দেখো এখানে আমার বাবা এনেছিল ছোটো ছোটো এই মাছগুলো এনেছিল, সেই মাছেরই তরকারি করেছে, আরও অনেক কিছু করেছে। যেমন আমার রান্না হয়েই গেছে। দেখো তোমাদেরকে তো দেখাই, তোমরা আগের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, মাকে অনেক ভালোবেসেছো, তো তার জন্য ধন্যবাদ সবাইকে। তো এখানে দেখো মাছের তরকারি করেছে আলু দিয়ে, পটল দিয়ে, মেবি ভুলে গেছি। আর এখানে লাল শাক ভাজা করেছিল, আর করেছিল এখানে কুমড়ো দিয়ে পুঁই শাক আলু দিয়ে কিন্তু একটা ঘ্যাটের মতন করেছিল। লাঞ্চ করি, লাঞ্চের টাইম হয়ে গেছে, আর আমাদের কিন্তু বেরোনোরও টাইম হয়ে গেছে। আর কি বলবো, বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে কিন্তু খুব বৃষ্টি হবে। এই দেখো আজকের আমার লাঞ্চ থালি। তো তোমাদের আজকের লাঞ্চটা কেমন লাগলো জানিও। আর বলে রাখি, মানে মাংসও ছিল, কিন্তু মাকে আমি বারণ করেছি মাংস করো না, কারণ আমরা এখন ট্রাভেল করব। তাই বাবা সকালে গিয়ে এই ছোটো ছোটো মাছগুলো এনেছে, আর এটার মা পাতলা ঝোল করেছিল পটল আলু দিয়ে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে আমি একটু হেঁটে নিচ্ছি, কারণ খাওয়ার পরে হাঁটাটা তো খুবই জরুরি। মানে আমি আমার রুটিনটা মানে করেছি, শুধু এক্সারসাইজটাই আমি করিনি। আর বিকেলবেলাকার যে হাঁটাটা সেটাই আমার বাদ গেছে, কারণ হচ্ছে আমি তো তখন সেই টাইমে ট্রাভেল করেছিলাম। তো একটু হেঁটে নিই, আজকে দিনই শেষ। আবার যে কবে আসবো বাপের বাড়িতে এখনও অবধি ঠিক নেই, মানে বলতে পারছি না যে আবার কবে যাব। তো বাড়িতে আমার শ্বশুরবাড়িতে কিছু কাজ আছে, তার কারণে কিন্তু আমি এখন আর বাপের বাড়িতে আসার কথা ভাবনা চিন্তা করছি না। পুজোর টাইমে দেখবো আসতে পারি কি না। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো যদি জানো তাহলে তারা জানবে যে আমার বাপের বাড়ি ওখানে দুর্গাপুজো খুব ভালো হয়, গ্রামের পুজো তো দারুণ হয়। তো দুর্গাপুজোতে আমি যাই, কিন্তু এই বছর আর যাওয়ার ইচ্ছাটা নেই। তবে যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে একটা ব্লগ আমি শেয়ার করব ছোট ছোট। আর এখানে এখন একটু হেঁটে নিচ্ছি। আর আমাদের বাড়ি যাওয়ার ট্রেন হচ্ছে ওই 5টা নাগাদ আর কি, 5টার সময় ট্রেন। আর দেখো আকাশে মেঘটা দেখতে পেয়েছো, কালো হয়ে গেছে। আর আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, এখন রেডি হবো আর বেরোবো। আর এই দেখো বেরিয়ে গেছি আমরা, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো। আর আমার মামা শাশুড়ি মাকে এরকম ছাতা মাথায় দিয়ে নিয়ে যাচ্ছে প্রথমে, আর তারপরে কিন্তু আমাকে নিয়ে যাবে, কারণ ছাতাটাও তো আনতে হবে একজনকে, আর আমাদের একটাই ছাতা, তো ওই জন্য মা হচ্ছে দিয়ে আসছে। আর মা কিন্তু ভিজেও গেছে। টোটো চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গেটের বাইরে। আমি এখানে এখন দাঁড়িয়ে আছি। আর এই দেখো একজন রাগ করেছে আমি কেন চলে যাচ্ছি বাড়ি, মানে ও বলছে তুমি থাকো, তুমি যেও না, আমার মনা। তো ওই জন্য আমাকে দেখো হামি ফামি দিয়ে দিল। আমি ওকে বললাম ভালো করে পড়াশোনা করবে, টিউশনই যাবে, স্কুল যাবে, কারণ ও স্কুল যায় টিউশনই যায়, তো ওই জন্য ওকে বলে এলাম যে ভালো করে পড়াশোনা টড়াশোনা করবে। আর এই যে মা এখন আমাকে নিয়ে যাবে, আর আমার মা বলছিল ছাতা নিয়ে যায়, আমি বলছি ধুর বাবা আমি ছাতা ফাতা নিয়ে যাব না। আর এই যে আমরা দেখো বেরিয়ে গেছি টোটোয় করে, আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই আমরা যেতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে আমাদের কালকে বাড়িতে কাজ আছে কিছু, ওই জন্য কিন্তু আজকে আমাদেরকে মানে বাড়ি ফিরতেই হবে, যে করেই হোক বৃষ্টি হলেও ফিরতেই হবে, ভূমিকম্প চলে এলেও মানে ফিরতেই হবে আজকে বাড়ি, তো ওই জন্যই আমরা যাচ্ছি। আর সকালে গেলে ভালো হতো, বাট মা দিদিরা সবাই বললো যেতে হবে না সকালবেলা অত সকালে, তোরা বিকেল দিকে আরামসে যাস, কিন্তু বিকেলে এই যে বৃষ্টিটা আর ভালো লাগে না। আর এটা দেখো আমাদের ভেদিয়া স্টেশন, যদি কেউ ভেদিয়া চেনো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। বোলপুরে যাওয়ার আগে, মানে বোলপুর যাওয়ার আগে অজয় নদী পড়ে, ওই অজয় নদীর ওটাকেই ভেদিয়া কিন্তু বলে। আর ভেদিয়ার পরেই কিন্তু আমাদের বোলপুর। তো এখান থেকে আমরা এখন ট্রেনে চাপবো, আর যেই ট্রেনে চেপেছি এই ট্রেনে দেখো সব তারকেশ্বর যাওয়ার পাবলিক চেপেছে, কারণ আজকে শনিবার ছিল আর সব আজকে তারকেশ্বর যাওয়ার জন্য রওনা করেছে। তো পুরো ট্রেন ভর্তি, শুধু এরাই ছিল, আর প্রচণ্ড ভিড় ছিল ট্রেনের ভিতর, তাই আমি ভিডিও করতে সেরকম পারিনি, কিন্তু এইটুকু ভিডিও করেছি। এরা হচ্ছে শেওড়াফুলিতে নেমে গেছে, আর আমরা কিন্তু শ্রীরামপুর নামবো, এর পরেরটাতেই আমরা নামবো। আর এখানে আমার শাশুড়ি বলছিল যে জানালার ওখানে গিয়ে ভিডিও কর, কারণ বাইরে পুরো ভরা, এরা সব এখান থেকে এখন হাঁটবে আর কি তারকেশ্বর যাওয়ার জন্য। তো ওরা সবাই এই যে শেওড়াফুলিতেই নেমেছে, দেখো পুরো স্টেশন ভর্তি সব হচ্ছে তারকেশ্বর যাওয়ারই পাবলিক। তো দেখতেই পাচ্ছ কত সবাই মানে চিল্লাছিল har har mahadev, তো এরকম বলছিল, তো খুব ভাল লাগছিল। আর এই দেখো মানে এই ভারী ভারী এগুলো নিয়ে ওরা হেঁটে হেঁটে যাবে, তাও আবার খালি পায়ে, ভাবা যায় মানে সত্যি বাবার ভক্ত, মানে কত বড় বড় ভক্ত সব দেখতে পাচ্ছ বাবার। আমি আজ অব্দিও যাইনি তারকেশ্বর, তবে আমার ইচ্ছাটা জাগলো তারকেশ্বর যাওয়ার, একবার অবশ্যই যাব। আমাদের এখান থেকে তো বেশি দূর না, মানে আমার শ্বশুরবাড়ির এখান থেকে তো খুব একটা দূর নয়, আমার বোলপুর থেকে দূর হবে, কিন্তু আমার শ্বশুরবাড়ির এখান থেকে কাছেই। তো আমি কখনোই আজ অব্দি তারকেশ্বর যাইনি, আশা করছি খুব শীঘ্রই আমি মানে যাব, যদি বাবা চায় যে তারকেশ্বর আসো, তো আমি অবশ্যই যাব। আর এখানে দেখো ঘেমে ছেমে একাকার, কারণ প্রচণ্ড গরম, বৃষ্টি হলেও কিন্তু গরমটা আর যাচ্ছে না। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমি একটা রুটি আর আমার ননদ রান্না করেছিল আলুর তরকারি করেছিল না আলু ভাজা টাইপস কিছু করেছিল, তো ওটাই দিয়েই একটা রুটি আর একটু গাজর ছিল, তো গাজরটাই খেলাম, শশাটা আর ছিল না, তাই শশাটা কিন্তু আর খাওয়া হলো না। আর বলি আমাদের বোলপুর থেকে আমি কিন্তু শশা নিয়ে এসেছি 20 টাকা কেজিতে, আর আমাদের এখানে না বহুত মানে 80 টাকা কেজি, তো আমি ওই জন্য বোলপুর থেকে নিয়ে এসেছিলাম 1 কেজি, তো ওটা ট্রলিতেই রয়ে গেছে আর বার করা হয়নি। আর এখানে দেখো আমরা তিনজন মিলে খাচ্ছি, আর এই যে আমার ননদ এসে কিছু কথা বলছিল, আর সেই টাইমে ওর মুখের উপর আমি ক্যামেরাটা ধরে নিয়েছিলাম আর কি। আর এই দেখো পাকা বুড়ো, ও একটা লাঠি নিয়ে এসছে, মানে আমরা এসছি না কতদিন পর আমি আর মা, তো সবাই খুশি হয়ে গেছে, মানে অনেকদিন ছিলাম না, প্রায় 1 সপ্তাহ আমরা এই বাড়িতে কিন্তু ছিলাম না। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে হাঁটা মিস করলে তো চলবে না, রাতের বেলা একটু হাঁটাহাঁটিটা করে নিলাম, আর যেটুকু মানে খুব বেশি না, ওই 5 মিনিটের মতন হাঁটলে হয়ে যায় রাতের বেলাটা, যেহেতু বিকেলবেলাটা হাঁটাটা আর হলো না, ওই ট্রাভেলটা হলো যে ওটাই।
আর আমি তোমাদেরকে বলে রাখি, আমার ওজন কিন্তু এখন একদম ঠিকঠাকই আছে, আমার ওজন কিন্তু এখন আর কমাতে হবে না, আমার ওজন এবারে কিন্তু মেনটেন রাখতে হবে। তো তোমাদের সঙ্গে আমি এটাই শেয়ার করবো যে আমি মেনটেন কীভাবে রাখছি আমার ওজনটা, ঠিক আছে? তো তোমরা আমার আশা করছি ভিডিওগুলো খুব ভালো লাগছে তোমাদের, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তবে চলো আজ আসি, দেখা হবে পরের দিন আরও একটি নতুন ভিডিওতে। আমার রুটিনে আমি আবার ফিরে আসবো, মানে রুটিন ভিডিওর সাথে সাথে তোমাদের সঙ্গে একটু ব্লগ, ছোটো ছোটো ব্লগও আমি শেয়ার করছি। টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের কিন্তু কেয়ার করো। Good night.